তো হ্যালো বন্ধুরা, এখন আমরা যাবো কন্যাকুমারীতে। তো অনেক লোকজন আছে, চলো তো দেখা যাক। আমি এখন হাঁটছি,
খুব গরম,
ট্রলি ব্যাগটা নিয়ে এখন চলে এসেছি মন্দির দেখবো বলে।
খুব গরম,
খুব গরম,
মাত্র নামলাম,
মাত্র নামলাম ট্রেন থেকে, এখন হোটেলে যাব।
এখন হোটেলে যাব।
কাঁকড়া ফ্রাই কন্যাকুমারীতে খাওয়ার জন্য রাত্রে আছে, রুটি ভাত এইসব নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে ভরে। একটা ম্যাঙ্গো চকলেট আছে, ওইটাও নিয়ে নিয়েছি। চলো তো কন্যাকুমারী যাওয়া যাক, সবাইকে টাটা।
তারপর চলে এসেছি হোটেলে। হোটেলে এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে বিকেলবেলা বেরিয়েছি আমরা সমুদ্রের পাড়ে চলে আসলাম বিকেলবেলা। তো এসে এখানে কয়টা ভিডিও কয়টা ফটোশ্যুট করছিলাম, তো ভিডিও তো হচ্ছিলই না, অনেকবার করে ট্রাই করার পরে দুই একটা ভিডিও হয়েছে, কিছু ভিডিও ছাড়া হয়েছে, তোমরা দেখেইছো। সেরকম বেশি কিছু ভিডিও বানাতে পারিনি, কেননা সন্ধে হয়ে গেছিলো, আমাদের যেহেতু আসতে দেরি হয়ে গেছিলো, ট্রেন লেট ছিল এক ঘন্টা। তারপর দেখো এই পাশে এগুলো সব বোট, এগুলো নিয়ে বেরিয়ে পড়বে মাছ ধরতে। ওরা কিন্তু সবাই রেডি হচ্ছে, জাল নিয়ে সব রেডি করছে, মাছ ধরতে বেরিয়ে যাবে। দেখো কত সুন্দর, একদম কিন্তু সন্ধে হয়ে গেছিলো, তারপরেও দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপর চলে আসলাম চা খেতে। এখানে দেখো কি পরিমাণে ভিড়, দোকানেও খুব ভিড় ছিল, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে চা খেয়ে যে এখন আবার চলে যাচ্ছি স্নানের ঘাটের দিকে, যেখানে এখন সন্ধেবেলা প্রচুর পরিমাণে ভিড় থাকে। এই দেখো এখানে পাওয়া যায় কাঁকড়া ফ্রাই, মাছ ফ্রাই, তুমি এখানে সব কিছুই পাবে ওখানে খাওয়ার জিনিস। তারপরে যে দেখো আমরা কিন্তু এবার স্নানের ঘাটের দিকে যাচ্ছি। আর এই দেখো এইদিকে কিন্তু গত বছর এত পরিমাণে দোকান ছিল না, এই বছর কিন্তু খুবই দোকানপাট সব কিছুই এবার খুব সুন্দর হয়েছে। এইখানে দেখো এই যেটা দেখতে পাচ্ছ এটা নতুন করে আরেকটা গেট তৈরি হচ্ছে। এই গেটটা তৈরি হচ্ছে জন্যই এবার কিন্তু ভিড় বেশি, মানে যে যাব আমরা সেখানে, সে যাওয়ার রাস্তাটায় প্রচুর পরিমাণে ভিড়। এখন সে রাস্তাটা একটু চাপা হয়ে গেছে সেই জন্য। আর এই দেখো এখানে তোমাদের সোনামা কী গানে নাচ করছে একটু আমাকে জানাবে, তোমরা যদি এই নাচটা কেউ যদি বুঝতে পারছো যে কী গানে নাচ করছে একটু জানাবে। এই দেখো এখানে কিন্তু খুব ভিড়, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটার মতন। তারপরেও দেখো প্রত্যেকটা দোকান খোলা আছে, এখানে সারা রাত দোকান খোলা থাকে আর এবং সারা রাত ভিড়ও থাকে খুব, কেননা বাইরে থেকে অনেকেই আসে, তারা কিন্তু রাত্রের যে সুন্দর মুহূর্তটা সেই মুহূর্তটা সবাই মানে ভীষণই পছন্দ করে। আমরাও এখানে রাত্রি একটা পর্যন্ত ছিলাম, তারপরে তোমাদের সোনামায়ের ঘুম পেয়ে গেছে বলে তারপরে চলে গেছি। এই দেখো এখানে সবাই বসেছিল অনেকেই, আমরাও এখানে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করছিল। এই যে দেখো এখানে আমরা সবাই মিলে গল্প করছি, তোমাদের সোনামাকে তো ওরা কিছুতেই ছাড়ছিল না, সবাই মিলে ভীষণ মজা করছিলাম, গল্প করছিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে স্নানের ঘাট, এখানে আমরা পরের দিন স্নান করতে এসেছিলাম। এই দেখো এখানে স্নানের ঘাট, আর কি পরিমাণে বড় বড় ঢেউ উঠছিল, যত রাত্রি হবে তত বেশি ঢেউ। আর তারপরে যে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। দেখো এখানে এখানে অনেক ধরনের ভ্যারাইটিস ধরনের খাবার আছে। আর এই আলুর চিপসগুলো কিন্তু একটা লাঠি নিলে এটা পঞ্চাশ টাকা করে নেবে, তাই ভাবছিলাম থাক আর খেতে হবে না বাবা, বাড়ি গিয়ে খাবো। আর এই যেটা হচ্ছে মণ্ডপের যে গেট আছে মেন গেট, সেই গেটটা হচ্ছে এইটা। তো আমরা এটা পরের দিন আসবো মন্দিরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিও।